কোনটা ধরছিস? আরে কোনটা ধরছিস?
টাকা না, টাকা না, টাকা না, টাকা না, ফ্রি ফায়ার খেলাবে তুমি ভাই, পাবলু না ফ্রি ফায়ার খেলাবো তো, ফ্রি ফায়ার দিয়ে দিচ্ছি, খেলাও।
কমো না ভাই, কমো না ভাই।
তো হে হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তোমাদের জন্য আজকে আবারও একটা নতুন আর কি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আর কি আমার একখান ভিডিও বানার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমার ভাই আর কি সবসময় ফ্রি ফায়ার ফ্রি ফায়ার করি থাকে। তো আজকে ফ্রি ফায়ার খেলার আগত আর কি কিছু আর কি লেখার আর কি বানান ধরিম বা প্রশ্ন ধরিম, তা দেখির পাওয়ার জন্য তোমরা আর কি সেই আর কি গেম খেলে ধরছি। তো আর কি ভাই করে ওটা যা দেখি আর কি কেমন আর কি পড়াত পায়, আর এবার যদি পড়াত না পায় তাহলে ফ্রি ফায়ার খেলা বন্ধ।
2 পয়েন্ট 2 পয়েন্ট 2 পয়েন্ট 2 পয়েন্ট।
তো চলো ভিডিও শুরু করে দিই। তো ফ্রি ফায়ার তো ভালোই খেলা যাচ্ছে না না? এটা তিনটে এলাকার মধ্যে দেখো কি লেখা আছে, একজন একজন করে মনে মনে কথাটা থোয়া হবে।
কুড়ি কুড়ি লাগা
মুই ঝাঁক কর কইম তাই করবেন না, আগত পড়িয়ে পড়িয়ে থো, মোক পরে কোয়া হবে।
মুই কই মিলিয়া
কি লেখা মুদি যায় নে
মুজি দেখুন না পরে।
না, আগতে তোমরা পড়ি পড়ি থন মনে মনে, মুই গেলে যখন কইম বলে কি লেখা তারপরে করবেন। ওই ভাই পালাল গিয়ে
খেলাইবি না তাকি মুই দেখি
তো আর দেখবো তো হয়, কিন্তু ইয়া লেখাটা কি আছে?
খেলা
না হলে
আরে না খেলাবো তো মুই তো বুঝছো, কিন্তু লেখাটা কি আছে?
লেখাটা কি? বন্ধু আমার ছেঁড়া কল।
ম্যান্ডি হয় ইয়ে কই আছে
এই তোল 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 তোল
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি লেখা আছে?
কাক ধরবো?
তোমরা আবার কাউকে বল করবেন না, হ্যাঁ যাক যাক, হ্যাঁ বিক্রম তোমরা দুজন পড়ে নিছেন ভাই, বিট কে লেলা তুই ক।
বিক্রমক ধরছিস? হ্যাঁ
এবার
হ্যাঁ আচ্ছা, কিসে পড়িস তুই? ফোরে পড়িস? ফোরেটা এই অবস্থা কে? ফ্রি ফায়ার তো সেই খেলাইস, ফ্রি ফায়ার কেমন খেলাইস?
তুই খেলাঙে না,
সেই গেলা সেই লেভেল কত জানিস?
কে সেই খেলায় লেভেল কত?
লেভেল 20।
20 লেভেলের বান্দা তুই।
মুই ফ্রি ফায়ার মোর মোবাইলে জানা আমি খেলাম কি, মুই গেম ডাউনলোড করব না,
কাকে ডালিং মারে আগত কি খেলাইছি জানিস?
দেখ তুই কি ডায়লগ করে,
আর
ডাউনলোড নয়,
সেই করে ফ্রি ফায়ার খেলায় কোয়া, ফ্রি ফায়ার সেই খেলাইস,
ঢাকে ঢাক ঢাক
ফ্রি ফায়ার খেলাঙে না।
আগত সেই খেলাছিস, তোর 20 লেভেলের তোর বিয়াও হ্যাঁ তেলা বা না খেলা যাই হোক, কিন্তু ফোরে ফোরে এই নাকারা কর পারতেছে না, তার কারণটা কি?
আগত সেই খেলেছিল, এলা নাই খেলা।
সোজা হয়ে গেছে।
সোজা সেই সোজা কিন্তু পারতেছে।
সোজা কিন্তু।
সবাই কি লেখা ভাই এটা?
এবার মান্ডির তাস দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাসুব বন্ধ করতে জোট বাঁধবে কথা।
হ্যাঁ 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 কথা। আচ্ছা আচ্ছা, তুই ভাই?
এবার ম্যান্ডির তাসুব নিবিছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে?
তাণ্ডব বন্ধ করতে জোট বাঁধতে কথা।
তুই পড়ালা। তা তো শুনলু তো, দম কি কইল? শুনিয়া কো।
এবার।
হ্যাঁ।
এবার থাকি গেল।
তারপরে? अरे कहना क्या चाहते हो? তারপরে?
Satar Jalsha.
মনে নাই? মানে বাংলা পারি না খালি গোয়া কত।
হ্যাঁ।
কি?
কঠিন বানানগুলো না সহজ বানানগুলো পাইম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সহজ কোনটা ধর তো, সহজ কয়টা ধর না।
আচ্ছা, সহজ।
সহজ কয়টা ধরি।
তাহলে সহজ হয়ে যায় না?
সহজ কয়টা ধরি ফ্রি ফায়ার চালু করতো।
আচ্ছা, এটা কি?
দাও, না, না,
সেই সহজ।
আচ্ছা, কর না, কর না।
ও ভাই, ও দেখ।
এটা কি লেখা?
আবার।
আবার করে ফেলে গেলি।
আবার বলে।
এটা সবটাই আবার দেখে ধরলো।
দেখো না, নিভি গেছে, নিভি গেছে।
আচ্ছা, নিভি গেছে, আচ্ছা, নে।
আবার বলে। আবার
আষাঢ়।
আ?
আষাঢ়।
আষাঢ় বলে, ও ভাইরা।
আষাঢ় মাসে বেশি বেশি লেগে দিল নাকি?
আমরা সবাই আর এক, আমরা সবাই একই
কি?
মুইও একখান পাইম।
বাঁধা।
মুইও একখান পাইম।
এটা দন্ত্য স।
ওটা তো
আমরা সবাই একই মায়া জালের বাঁধা।
আমরা সবাই একই মায়া জালে বাঁধা।
হ্যাঁ।
আমরা সবাই একই মায়া জালে বাঁধা।
ফ্রি ফায়ার খেলাবো তো, ফ্রি ফায়ার দিয়ে দিচ্ছে, খেলাও। তা বন্ধুগণ, তো তোমরা আর কি ভিডিও গান দেখে পেলেন, ভিডিও গান কেমন লাগলে একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ভাই কেজি স্কুলের ছাত্র না একটু ভালো পায়, এই ভাই কেজি স্কুলের ছাত্র একটু ভালো পায়, আর ওই ভাই মানে কি স্কুলের ছাত্র আমি বুঝি মানে কবার বাদ হচ্ছে না।
দয়াল কৃষ্ণ শিশু শিক্ষা কেন্দ্র।
ও আচ্ছা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো।
উচ্চ বিদ্যালয়।
এলা ফ্রি ফায়ার খেলে দেই, কারণ যেহেতু পায়নি, তাও ফ্রি ফায়ার খেলে দেবো। চলো, টাটা করে দাও।